হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো বাসায় নরম, সফট এবং তুলতুলে ভাবে মিষ্টি তৈরি করা যায়। এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। তো গাইস, কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করি। প্রথমে আমি দুধের ছানা নিয়ে নিলাম। তারপর এটিকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি খুব ভালোভাবে এটিকে মেখে নেব। মেখে একটা ডো বানিয়ে ফেলব। এটা অনেক এটা অনেক নরম, মাখতে মাখতে শক্ত হয়ে যাবে। তো আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিলাম। এখান থেকে কিছুটা বল নিয়ে আমি গোল গোল করে বল বানিয়ে ফেলব। আমি এভাবে সবগুলো বল মানে মিষ্টি তৈরি করে নেব। তারপর চলে এলাম শিরার জন্য। আমি এখানে চিনি পানি গলিয়ে শিরা তৈরি করে নিচ্ছি। আমি এবার বলগুলো দিয়ে দিলাম। সবগুলো বল দিয়ে দিতে হবে। যদি আপনারা বেশি বানান তাহলে কম কম করে দিবেন। তো আমি চলে এলাম পাঁচ মিনিট পর। চুল চুলাটা মিডিয়াম লোতে রাখতে হবে। দেখেন আগের থেকে কতটা বড় হয়ে গেছে। আমি আরও পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। চলে এলাম পাঁচ মিনিট পর। দেখেন কতটুকু বড় হয়েছে এবং সফট হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। আমি আরও পাঁচ মিনিট পর্যন্ত রেখে দিলাম। মাঝে মধ্যে হালকা হালকা করে লাড়া দিয়ে দিলাম। দেখেন আগে থেকে কতটুকু বড় হয়েছে এবং সফট হয়েছে। আমি এখন একটা প্লেটে কিংবা বাটিতে ঢেলে নেব। ঢেলে নেওয়া হলে আমি আপনাদের দেখাচ্ছি কতটুকু সফট এবং নরম হয়েছে। দেখেন আপনারা কতটুকু সফট এবং নরম হয়েছে, দেখে বোঝা যাচ্ছে খুব লবণীয়। এটা খেতে অনেক সুস্বাদু হয়েছিল। আপনারা বাসায় হলে একবারও ট্রাই করবেন। ফার্স্ট টাইম বাড়িতে মিষ্টি বানালাম, দেখেন কতটুকু তুলতুল।